তবারক বিতরণ হবে, র্যালি হবে, প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে র্যালি হবে এবং তারপর তবারক বিতরণ হবে। তবারক খেয়ে সবাই র্যালি করবেন, র্যালি করে বিদায় গ্রহণ করবেন। এইটা আমাদের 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 ধ্বনি প্রতিধ্বনিত হবে। আমরা সত্যের গান গাইব, সত্যের গীত পরিবেশন করব, মানবতার বার্তা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিব, ইসলামের শাশ্বত মহিমাময় শিক্ষায় সবাইকে উদ্ভাসিত করব, সবাইকে বুকে নেব, সবাইকে ভালোবাসবো, সবাইকে ঐক্যের পথে নিয়ে আসবো। সেই পথ ধরে ইনশাআল্লাহ আমি বিশ্বাসী এদেশের মানুষ নিকট ভবিষ্যতে জাকের পার্টি দিকে ঘুরে ঘুরে যাবে। নির্বাচন যদি হয় বিশ্বাস করি, এবং সেটা যদি নিরপেক্ষ নির্বাচন হয়, প্রকৃত নির্বাচন হয়, কারণ 54 বছরের স্বাধীনতার পর আমরা কোনো নির্বাচন দেখি নাই, একটা নির্বাচনও সঠিক হয় নাই। যদি সঠিক নির্বাচন হয় তাহলে জনতার ভোটের জোয়ার জাকের পার্টির উপরে পড়বে, গোলাপ ফুলের উপরে ভোটের জোয়ার আসবে, ভোটের বৃষ্টি হবে ইনশাআল্লাহ তাআলা। অন্য কোন দল আমাদের সামনে দাঁড়াতে পারবে না। বিপুল ভোটে জাকের পার্টি জয়লাভ করবে, এটাই আমার প্রত্যাশা। মানুষ ভোট দিতে পারে না এই 54 বছর। একের সমস্ত এখানে যা কিছু জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন এই ভোটগুলিতে নির্বাচন করতে হয় নাই, সেগুলি ঢাকায় বসে বসে ইচ্ছা মতো রেডিও টেলিভিশন ঘোষণা করা হয়েছে তাদের পূর্ব নির্ধারিত ফলাফল। তাই আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে জানিয়ে রাখলাম, আগামী 20শে সেপ্টেম্বর শনিবার থেকে শুরু করে 31শে অক্টোবর পর্যন্ত অব্যাহতভাবে দেশব্যাপী প্রতিটি ইউনিয়নে, প্রতিটি পৌরসভা এবং মহানগর সভার ওয়ার্ডে জনসভা অনুষ্ঠিত হবে এবং পরবর্তীতে মিলাদ মাহফিল হবে, রজবান জিয়ারত হবে, র্যালি হবে এবং তবারক বিতরণ হবে। এই অনুষ্ঠান আপনারা সফল করবেন এবং জাকের পার্টির পক্ষে, গোলাপ ফুলের পক্ষে আপনারা প্রচারণা চালাবেন, সকলের কাছে সমর্থন চাইবেন, ভোট চাইবেন। জাকের পার্টির আদর্শ উদ্দেশ্য সবাইকে আপনারা অবহিত করবেন, দেশবাসীকে জানাবেন। আর তারপরে 29শে নভেম্বর রোজ শনিবার ঢাকা সোহরাওয়ার্দী উদ্যানকে কেন্দ্র করে আমি আশা করি 3 কোটি জাকের ভাই নিয়ে, 21 লক্ষ নেতা কর্মীকে নিয়ে, 3 কোটি 21 লক্ষ দেশবাসীকে নিয়ে আমরা ঢাকায় মহাসমাবেশ করব। এই নিয়তের উপর আমরা থাকলাম।
চূড়ান্ত ফয়সালা যদি আল্লাহ চায়, আমার কেবলাজানের আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ আমার কেবলাজানের রুহানি দোয়া যদি থাকে, আল্লাহ তাআলার কবুলিয়ত যদি থাকে, তবে সেদিনই হয়তো চূড়ান্ত ফয়সালা এ দেশবাসী লক্ষ্য করবে, দেশবাসী প্রত্যক্ষ করবে। দেশের মানুষের সমর্থন কোন দিকে প্রমাণিত হবে। সত্য বেশি দিন ঢেকে রাখা যায় না, আকাশের চাঁদকে মেঘ বেশি দিন ঢেকে রাখতে পারে না। ঘূর্ণিবার্তায় সে মেঘ সরে যায়, চাঁদ আবার হাসে। এভাবেই হাসবে, এভাবেই জাকের পার্টি পূর্ণিমার চাঁদ হাসতে থাকবে, গোলাপের সুরভি ছড়াতে থাকবে। আপনারা সবাই দীর্ঘজীবী হন। আপনারা যে প্রোগ্রাম আমি আজকে ঘোষণা করলাম, আমরা 300 আসনে প্রতিদ্বন্দ্বিতা করব যদি নির্বাচন হয়। সেই নির্বাচনের প্রার্থীদের নাম আমি চূড়ান্ত করে ফেলেছি, অচিরেই আপনাদের সামনে ঘোষণা করা হবে। এবং ইনশাআল্লাহ তাআলা আমাদের জয় হবে। এবং জয় হওয়ার জন্য আমাদের এই যদি ভোট হয়, তো ভোট যুদ্ধের মধ্যে দিয়ে জাকের পার্টি ক্ষমতায় যাবে। শান্তিপূর্ণভাবে, রক্তপাতহীন ভাবে মানুষের মনকে জয় করে, পাগল করে এদেশের মানুষকে বুকে নিয়ে জাকের পার্টি ক্ষমতায় যাবে। এবং যতক্ষণ পর্যন্ত দেশবাসীর অন্ন, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা সহ সকল প্রকার মৌলিক অধিকারের সমস্যার সমাধান না হয়, ততক্ষণ পর্যন্ত জাকের পার্টি তার সংগ্রাম অব্যাহত রাখবে। জনসভা আগামী 19-20 সেপ্টেম্বর 2025 ইংরেজি রোজ শনিবার থেকে 31 অক্টোবর বৃহস্পতিবার 2025 পর্যন্ত অব্যাহতভাবে এই 1.5 মাস, 1 মাস 10 দিন জনসভা অনুষ্ঠিত হবে। 1 মাস 11 দিন জনসভা অনুষ্ঠিত হবে দেশের প্রতিটি ইউনিয়নে। 4,500 ইউনিয়ন, 4,700 ইউনিয়নে জনসভা অনুষ্ঠিত হবে এবং মহানগর সমূহ এবং পৌরসভা সমূহের প্রতিটি ওয়ার্ডে জনসভা অনুষ্ঠিত হবে। জনসভার পর র্যালি হবে, র্যালির পরে তবারক বিতরণ হবে, মিলাদ শরীফ হবে, রওজা পাক জিয়ারত হবে। অর্থাৎ ইসলামী ফিতরাতের পরশে, ইসলামী আদর্শের পরশে, প্রেমের বন্ধনে জাতিকে আবদ্ধ করে, সবাইকে পাগল করা করে আমরা ধর্ম কায়েম করতে চাই। মেরে নয়, হত্যা করে নয়, রক্তক্ষয় করে নয়, বোমা মেরে নয়, প্রেম দিয়ে আমরা জয় করতে চাই, ভালোবাসা দিয়ে আমরা অর্জন করতে চাই, ভালোবাসা দিয়ে আমরা বিপ্লব ঘটাতে চাই, ভালোবাসা দিয়ে আমরা আবার নতুন ভাবে দেশ এবং জাতিকে গড়ে তুলতে চাই।